আজকে ঘর দুয়ার পরিষ্কার করছি। এই যে এক সাহেব গিয়ে বসে আছে, এই যে এই যে তাওয়াল দিয়ে রাখি, রেক্সিন দিয়ে রাখি, তারপরে উপরে গিয়ে পায়খানা করবো। এই যে এগুলি নামাইলাম সব কিছু, আর কতগুলি লাগেজ ফেলে দিলাম। এই যে ঘরের অবস্থা কি, বাড়িতে ছিলাম এতদিন, বাড়ি থেকে এসে দেখি এই অবস্থা, ঘর দুয়ার এত নোংরা, আবার শীতের কাপড় চোপড় ভর্তি, এত কাজ ঘরের ভিতরে। যে আরেকজন কই শুয়ে আছে। আজকে জুতা পরিষ্কার করবো, আজকের কাজ এগুলি করলাম। এই যে সবগুলো বের করেছি জুতার, আরো জুতা তো লাগেজের ভিতরে আছে। এগুলোর কাজ হলো আজকে পরিষ্কার করা। এই বের হ, এই যে কোথায় গিয়ে ঢুকছে, এটা কালকের মধ্যে বাচ্চা হবে, আর খালি জায়গা খুঁজতেছে। জুতার মেলা আজকে। যেগুলি পরিষ্কার করে কিছুদিন পর পর পরিষ্কার না করলে তো এগুলির ভিতরে তেলা পোকা নানান ময়লা টেলা হয়ে থাকে। আজকে হলো ঘরের ব্লগ, ঘরের ব্লগ করলাম। আজকে হলো ঘরের ব্লগ। কিছুদিন পর পর এরকম জুতা টোতাগুলি কাজ করতে হয়।
এই জুতাগুলো এনেছিলাম দিল্লি থেকে, এই যে এগুলো দিল্লি থেকে, এটা হলো মুম্বাই থেকে, এটা আনছি চায়না থেকে, এই জুতাটা হলো কলকাতা থেকে এনেছি। আমার জুতা টুতা যত কিছু আছে ঘরের, যত বেশিরভাগ সামগ্রী মানে কি বলবো, টাওয়াল থেকে ধরে সব কিছু দেশের বাইরের। এটা আনছি চায়না থেকে, চায়না থেকে এটা দাম পড়ছে তিন হাজার বাংলা টাকা। এই জুতাটা এনেছিলাম মুম্বাই থেকে। আমার জুতা এগুলি চায়না থেকে আনছি, চায়না বেজিং থেকে। এটা দেশের থেকে কিনেছিলাম। আমার জুতা সব লাগেজে আছে আর হলো আলমারির ভিতরে। এটাও চায়না থেকে এনেছি। এই জুতাটা দিল্লি থেকে আনা, চায়নার, চায়নার জুতা। এবার চায়না বেজিং গিয়েছিলাম, বেজিং থেকে ছাব্বিশ জোড়া জুতা এনেছি। এগুলিও চায়নার জুতা, এগুলি বসুন্ধরা থেকে কিনেছিলাম। এগুলি চায়না থেকে আনা হয়েছে, চাইনিজ জুতা। এই কেসগুলিও চায়না থেকে এনেছি। চায়না যেহেতু আমার বিজনেস আছে, চায়না থাইল্যান্ড ইন্ডিয়াতে বিজনেস, এই জন্য মানে সব কিছু আনা হয় আর কি। এই জুতাগুলো চায়না থেকে এনেছি, আর এটাও চায়না থেকে এনেছি, কিন্তু এত পরা পরছি, এটা দুই বছর কন্টিনিউ করেছি, তাও কিছু হয় না। এই জুতাগুলো এবার চায়না থেকে এনেছি, কিন্তু এটা পায়ে লাগে না। পরে কি করেছি, এদিকটা কেটে ফেলেছি, কেটে ফেলে এখন ইজি ভাবে পায়ে দিই।
এগুলি এনেছি ইন্ডিয়া শিলং থেকে, শিলং যেখানে গ্যাংটক, শিলং থেকে।